আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সাল গিয়ে আসতে চলছে দু হাজার পঁচিশ সাল। আমরা শুধু শুধুই অনলাইনে স্ক্রল করে যাচ্ছি, কোনো রকম কোনো আর্নিং করতে পারতেছি না। সো এখন থেকে আপনারা কিভাবে অনলাইন থেকে আর্নিং করবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। সো এখন দু হাজার পঁচিশ সালে আসতে চলছে টর্নেডো ডট আইও, যেটা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ একটা ওয়েবসাইট এবং সম্পূর্ণ ব্লকচেনের কন্ট্রোলে থাকবে, যে কারণে এটা কোনোদিন স্ক্যাম করবে না। সো আজকে আমরা টর্নেডো ডট আইওর ওয়ার্ল্ড ডিটেলস নিয়ে কথা বলবো। সো দেখেন, ওয়ার্ল্ডের ভিতরে যত প্রকার ডিসেন্ট্রালাইজ ব্লকচেন প্ল্যাটফর্ম আছে, সকল প্ল্যাটফর্মের যত সিস্টেম আছে সব সিস্টেমকে একত্রিত করে বানানো হচ্ছে যে টর্নেডো ডট আইও, অ্যান্ড যেটা ইউএস থেকে। সো এটা কিন্তু একটা বিগ প্রজেক্ট, এক কথায় বিগ অ্যান্ড বিগ প্রজেক্ট, যে কারণে এইটা থেকে আমরা ফার্স্টেই জয়েন করলে হিউজ আর্নিং করতে পারবো। সো চলেন কথা না বাড়িয়ে এটার অল ডিটেলস সম্পর্কে আলোচনা করি। তো প্রথমেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে অবশ্যই জয়েন করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে টেলিগ্রাম গ্রুপে অ্যান্ড ইউটিউবের ডিসক্রিপশন বক্সে। এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।
আলোচনার মোট চারটি বিষয়।
তো আলোচনার মূল টপিক চারটা। ফার্স্ট এক নম্বরে যেটা আছে security and level income, and দুই নম্বর যেটা আছে এফ ক্লাব, অ্যান্ড তিন নম্বর যেটা আছে এক্স ক্লাব, অ্যান্ড চার নম্বর গিয়ে যেটা আছে সেটা হচ্ছে যে জে ক্লাব, যেটা হচ্ছে গ্লোবাল পোল।
প্রথম নিরাপত্তা এবং লেভেল ইনকামের বিস্তারিত।
সো এটা এটা সিকিউরিটি নিয়ে যদি কথা বলি, টর্নেডো ডট আইওর সিকিউরিটি সিস্টেম নিয়ে যদি কথা বলি, সো এটা হচ্ছে হাই সিকিউর, কারণ এটা hundred percent decentralize and blockchain. এটা কিন্তু কোনোদিন স্ক্যাম করা সম্ভব না, কারণ এখানকার কোনো কিছুই ওনার অ্যাডমিনের কাছে নিয়ন্ত্রণ থাকবে না, এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে ব্লকচেনের কাছে। সো সেক্ষেত্রে এখানকার সিকিউরিটি ফুললি হাই। অ্যান্ড এখানকার যে এখানকার ডিস্ট্রিবিউশন হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন, যতটুকু দিয়ে আপনি জয়েনিং করবেন, যতটুকু দিয়ে আপনি এখানে খরচ করবেন, স্লট আপডেট করবেন, সব কিছুই হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন হবে, যে কারণে কিন্তু এখানে কোনো সিকিউরিটির কোনো কোনো ভয় নাই এক কথায় আর কি। এটা ফুললি হান্ড্রেড পার্সেন্ট ব্লকচেন দ্বারা নিয়ন্ত্রিত, ব্লকচেন কোডিং দ্বারা। অ্যান্ড এখানকার লেভেল ইনকাম নিয়ে যদি কথা কই, দেখেন প্রথমে এখানকার লেভেল ইনকাম নিয়ে কথা বলি। এখানে আপনার জয়েনিং নিয়ে যদি ডিস্ট্রিবিউশন দেখেন, জয়েনিং করেন অথবা স্লট আপডেট করেন, সেটা হতে পারে এক সেন্ট, এক ডলার, যতটুকুই হোক নাকি, তার থেকে ডিস্ট্রিবিউশনটা কীভাবে হবে, হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশনটা কীভাবে করতেছে দেখেন। এখানে যে আমাদের টোটাল ম্যাট্রিক্স সিস্টেম আছে, F club, X club and G club. So এই তিনটা ম্যাট্রিক্সে যেখানে আপনি আপডেট করবেন সেখানে কিন্তু চল্লিশ পার্সেন্ট চলে যাবে সেইখানে। অ্যান্ড দেখেন বিশ পার্সেন্ট চলে যাবে রয়্যালিটিতে, বিশ পার্সেন্ট চলে যাবে কোথায়, রয়্যালিটি মানে মান্থলি স্যালারি। সো হয়তো আমি এই ভিডিওতে স্যালারি সম্পর্কে, মান্থলি স্যালারি সম্পর্কে আলোচনা করতে পারবো না, কিন্তু এখান থেকে আপনি কাজ করলে মান্থলি স্যালারি পাইবেন। অ্যান্ড দেখেন লেভেল ইনকামে চলে যাবে চল্লিশ পার্সেন্ট। সো দেখেন আপনি যেখানে এক সেন্ট অথবা যতটুকু, অবশ্যই এক সেন্ট না, মিনিমাম আড়াই ডলার। সো আপনি এক ডলার এক সেন্ট যতটুকু দিয়ে আপডেট করেন, স্লট রেজিস্টার করেন, সেখান থেকে চল্লিশ পার্সেন্ট কিন্তু লেভেল ইনকামে চলে যাবে, চল্লিশ পার্সেন্ট। আর বিশ পার্সেন্ট চলে যাবে রয়্যালিটিতে, আর চল্লিশ পার্সেন্ট দিয়ে যেখানে আপনি আপডেট করবেন সেটা খুলে যাবে। সো এখানে চল্লিশ, বিশ, ষাট আর এই যে চল্লিশ, total hundred percent distribution. So level ইনকামটা দেখেন কত লেভেলে যাবে, দেখেন এইখানে আছে লেভেল ইনকাম। সো দেখেন লেভেল ইনকামটা আপনার ফার্স্ট স্টেপে আপনার পঞ্চাশ পার্সেন্ট, সেকেন্ড স্টেপে দশ পার্সেন্ট, টোটাল লেভেল আছে এখানে আপনার যে দশটা টোটাল লেভেল আছে। সো সেখানে ফার্স্টে আপনার যে পঞ্চাশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, তারপর থেকে সবগুলা লেভেলে পাঁচ পার্সেন্ট করে, অর্থাৎ আপনার ডাউনে যেখানে যত আইডি হোক অথবা স্লট আপডেট হোক দশ লেভেলের ভিতরে, সেখান থেকে আপনার কাছে কিছু না কিছু আসবে। এমন অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে আপনি এক হাজার ডলার দিয়ে আপনার ডাউনলাইন সরাসরি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনার চোখের সামনে আপডেট করছে, কিন্তু ওই ইনকামটা রিসাইকেল হয়ে আপনার ক্রস লাইনে অথবা এমন কোনো জায়গায় চলে গেছে, মানে আপনার কাছে আসে না। হাজার ডলারের আপডেট কিন্তু আপনি নিজে হাতে করে করে দিয়েছেন তার স্ক্রিন শেয়ার করে। সো এখানকার সিস্টেম এমনটা না, আপনার দশ লেভেলের ভিতরে যেখানে আপডেট হোক নাকি তার কাছ থেকে আপনি কিছু না কিছু পাবেনই, সেটা এক সেন্ট দিয়েও যদি সে আপডেট করে, কারণ যে যে যতটুকু খরচ করে আপডেট করবে তার চল্লিশ পার্সেন্ট চলে যাবে টেন লেভেলে, এবং আপনার টেন লেভেলের ভিতরে, মানে টেন লেভেলটা কিন্তু অনেক দূর, আপনার ডাউনলাইন তার ডাউনলাইন তার ডাউনলাইন এমন করতে করতে অনেক দূর। সো এটা হচ্ছে যে আমাদের লেভেল ইনকামের বিষয় অ্যান্ড সিকিউরিটি বিষয় নিয়ে তো কথা বলছি। এবং দেখেন আরেকটা বিষয় নিয়ে একটু ক্লিয়ার করে দিই, এখানকার কারেন্সি যেটা ইউজ করা হয়েছে, এখানকার কারেন্সি কিন্তু ইউএসডিটি, ইউএসডিটি স্টেবল কয়েন যেটা আছে সেটাই, লেকিন ইউএসডিটি স্টেবল কয়েন যেটা আছে সেটাই, কিন্তু এখানে আপনার যে নেটওয়ার্কটা ব্যবহার করছে সেটা হচ্ছে যে অপি বিএনবি। আপনারা অনেকে যারা কারেন্সি সম্পর্কে ধারণা রাখেন, এটা হচ্ছে বাইন্যান্সের একটা কয়েন, অপি নেটওয়ার্ক আর কি, অপি বিএনবি। বিএনবি স্মার্ট চেনটা রাখার না রাখার কারণ হচ্ছে যে এখানে স্মার্ট চেন রাখলে প্রচুর পরিমাণ ফি নিয়ে নিত আমাদের কাছ থেকে, নেটওয়ার্ক ফি খরচ হিসেবে নিয়ে নিত, কিন্তু এখানে অপি বিএনবি রাখার কারণে সেটা নিবে না। এখানে খুবই সামান্য নেটওয়ার্ক ফি দ্বারা এখানে আপনারা জয়েন করতে পারবেন। সো এখানকার ইউএসডিটি স্টেবল কয়েন এবং এখানে কোনো রিস্ক নাই এক কথায় আর কি, যেহেতু আপনারা কারেন্সি নিয়ে যারা বোঝেন তাদের তো আর বোঝানো লাগতেছে না। সো এটা হচ্ছে যে আমাদের জয়েনিং কারেন্সি অ্যান্ড হচ্ছে যে আমাদের লেভেল ইনকাম অ্যান্ড আমাদের যে সিকিউরিটি সিস্টেম।
দ্বিতীয় এফ ক্লাব অ্যান্ড এফ ক্লাবের ভিতরেই F fourteen and F two.
So এবার আমাদের আলোচনার বিষয় এফ ক্লাব নিয়ে। সো এফ ক্লাবে টোটাল স্লট সংখ্যা থাকতেছে যে হ্যাঁ নয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তো নয়টা স্লট। ফার্স্ট আড়াই ডলার থেকে শুরু অ্যান্ড তার পরবর্তী যে স্লটগুলো আছে পাঁচ দশ ডাবল ডবল করে। সো এফ ক্লাবের ভিতরে কিন্তু এখানে টোটাল ম্যাট্রিক্স সিস্টেম থাকবে এফ ফোরটিন অ্যান্ড হচ্ছে যে এফ টু। সো দুইটা ম্যাট্রিক্স নিয়ে আগে বোঝাই দিয়েছি, তারপর ডিস্ট্রিবিউশন বিষয় নিয়ে কথা বলবো। সো দেখেন এফ ফোরটিন যে ম্যাট্রিক্স সিস্টেমটা আছে এটা হচ্ছে hundred percent non working matrix system. এখানে কিন্তু হিউজ পরিমাণ ফ্রি ইনকাম পাওয়ার একটা আশঙ্কা আছে অ্যান্ড অবশ্যই অবশ্যই এখান থেকে আপনারা ফ্রি ইনকাম পাবেন।
তো দেখা যাচ্ছে আপনি আজকে অ্যাকাউন্ট খুলে কয়েকদিনের ভিতরে আপনার ফ্রি ইনকাম পাইতে শুরু করবেন। সো দেখেন এখানে এফ ফোরটিন যে ম্যাট্রিক্সটা আছে, এখানে ফার্স্ট আপনি একটা অ্যাকাউন্ট খুললে উপরে যে ইউ লেখা লাল চিহ্ন, এটা হচ্ছে আপনি, অ্যান্ড আপনার থেকে বের হবে দুইজন, কারণ এটা two by two binary matrix. So এখানে আপনার থেকে দুইজন অ্যান্ড দুইজন থেকে দেখেন আপনি বিশ পার্সেন্ট করে পাবেন, চল্লিশ পার্সেন্ট। অ্যান্ড তারপরে দেখেন যেহেতু এটা two by two binary matrix, সেক্ষেত্রে আপনার এখানে পরবর্তীতে তিনজন চার এক একজন থেকে দুইজন দুইজন করে বেরোবে, সেক্ষেত্রে চারজন হবে টোটাল দুই নম্বর লেভেলে। অ্যান্ড তার দুই নম্বর লেভেলে আপনি চারজন থেকে পাবেন কত করে, তিরিশ পার্সেন্ট করে। আর তিন নম্বর লেভেলে গিয়ে আপনি দেখেন এখানে টোটাল তিনটা লেভেল সিস্টেম আছে, তিনটা লেভেলে আপনার এখানে তিন নম্বর লেভেলে পঞ্চাশ পার্সেন্ট করে আটজন থেকে পাবেন, আটজন থেকে একজন হবে রিসাইকেল, সো সাতজন থেকে পাবেন, সাতজন থেকে আপনি পাবেন যে কত করে, পঞ্চাশ পার্সেন্ট করে। আপনি টোটাল প্রফিট করবেন এখানে আপনার চারশো ষাট পার্সেন্ট। সো দেখেন আপনি যদি এটা ইউ হন, আপনার থেকে একজন রেফার করলো, নন ওয়ার্কিং ইনকামটা কীভাবে আসে সেটা একটু বোঝাই দিই। আপনি একটা রেফার করলেন, এখানে বসলো, পরবর্তী আরেকটা রেফার করলেন, এখানে বসলো, এবং যখন আপনি তিন নম্বর রেফারটা করবেন তখন আপনার এই যে নীলি ঘরটাতে বসার সাথে সাথে উপরে যে ঘরটা আছে, উপরে যে ব্যক্তিটা ফার্স্ট আপনি যাকে রেফার করেছিলেন সে কিন্তু একটা free income, non working income এখান থেকে পেয়ে যাবে, জেনারেট করবে। সো সে পাবে কত পার্সেন্ট, বিশ পার্সেন্ট, কিন্তু আপনি পাবেন কিন্তু তিরিশ পার্সেন্ট। অ্যান্ড বাকিটা এভাবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করে ডিস্ট্রিবিউশন হবে, বিশ তিরিশ পঞ্চাশ, total hundred percent distribution. So এটা হচ্ছে যে এফ ফোরটি ম্যাট্রিক্স, এখানে চোদ্দো জনের রিসাইকেল হয়, প্রতি রিসাইকেলে এখানে আপনার চারশো ষাট পার্সেন্ট করে প্রফিট করে, ঠিক আছে। সো এরপরে দেখেন আমরা কথা বলবো যে এফ টু ম্যাট্রিক্স নিয়ে। সো এফ টু ম্যাট্রিক্সটা কিন্তু একটা ওয়ার্কিং ম্যাট্রিক্স এবং এটা খুবই মারাত্মক একটা ম্যাট্রিক্স সিস্টেম। দেখেন এখানে ফার্স্ট আপনার যে এফ টু যে ম্যাট্রিক্সটা আছে, এখানে আপনার থেকে ইউ মানে আপনি অ্যান্ড আপনার থেকে প্রথম যে ব্যক্তিটা আসবে দুইজনে রিসাইকেল হবে। সো আপনার থেকে প্রথম যে ব্যক্তিটা আসবে তার থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, অ্যান্ড দ্বিতীয় ব্যক্তিটা থেকে আপনি রিসাইকেল হয়ে এটা চলে যাবে কোথায়, এটা আপনার অফলাইন চলে যাবে। সো দেখা যাচ্ছে আপনার ডাউনলাইন থেকে এইভাবে রিসাইকেল হইতে হইতে অনেক দূর থেকে আপনার কাছে একটা হিউজ প্রফিট চলে আসবে। সো এটা হচ্ছে যে আমাদের এফ টু ম্যাট্রিক্স, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়ার্কিং ম্যাট্রিক্স। সো দেখেন এই দুইটা ম্যাট্রিক্সের ডিস্ট্রিবিউশন সিস্টেম দেখেন। তো প্রথমত এখানে দেখেন আপনার এফ এফ ক্লাবে আড়াই ডলার দিয়ে যখন কেউ অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে তখন এখান থেকে চল্লিশ পার্সেন্ট দিয়ে কোনটা খুলবে দেখেন আমি একটু দেখাই। এখানে একটু ভালো করে দেখেন, এইখানে আপনার যে স্লট নাম্বার এক তিন পাঁচ সাত নয়, এই যে আপনার এই পাঁচটা স্লট, মানে আমি একটু ভালো করে বোঝাই দিই, দেখেন এক তিন পাঁচ তারপর হচ্ছে যে সাত আর নয়, এই পাঁচটা এই পাঁচটা স্লট যখন কেউ আপডেট করবে, দুই এই পাঁচটা স্লট যখন কেউ আপডেট করবে তখন তার এফ ফোরটিন ম্যাট্রিক্সটা খুলবে, মানে নন ওয়ার্কিং যে ম্যাট্রিক্স সিস্টেমটা আছে এইটা নন ওয়ার্কিং স্লটটা খুলবে, এই যে এটা খুলবে। অ্যান্ড কেউ যখন দুই চার ছয় আট এই যে চারটা স্লট খুলবে তখন তার এখানে লেখা আছে দেখেন এফ টু ম্যাট্রিক্স ওপেন হবে, যেটা সম্পূর্ণ ওয়ার্কিং স্লট। সো এটা হচ্ছে যে আমাদের ইকোসিস্টেম, একটা ইকোসিস্টেমে ডিস্ট্রিবিউশন এক কথা আর কি। তো এখানকার দেখেন সিস্টেমেটিক্যালি কিভাবে কি হবে, এখানে যখন কেউ আড়াই ডলার দিয়ে অ্যাকাউন্টে ক্রিয়েট করবে তখন এখান থেকে চল্লিশ পার্সেন্ট চলে যাবে কোথায়, লেভেল ইনকাম, ওই যে দশ লেভেল বলে আসছিলাম প্রথমেই, সো দশ লেভেলে চলে যাবে চল্লিশ পার্সেন্ট অ্যান্ড বিশ পার্সেন্ট চলে যাবে রয়্যালটি ফান্ডে। অ্যান্ড কিন্তু আজ চল্লিশ পার্সেন্ট দিয়ে কোনটা খুলবে, যেহেতু এক নম্বর স্লট এখানে লেখা আছে, এক নম্বর স্লট যখন কেউ খুলবে তখন তার এফ ফোরটিনটা খুলবে, নন ওয়ার্কিং ম্যাট্রিক্সটা, সো তখন তার এটা খুলবে। অ্যান্ড যখন কেউ দুই নম্বর স্লটটা আপডেট করবে, এই যে দুই নম্বরটা পাঁচ ডলার দিয়ে, তখন তার বিশ পার্সেন্ট চলে যাবে কোথায়, বিশ পার্সেন্ট কিন্তু তার চলে যাবে যে আপনার রয়্যালিটি ফান্ডে। অ্যান্ড চল্লিশ পার্সেন্ট চলে যাবে কোথায়? চল্লিশ পার্সেন্ট চলে যাবে ওখানকার লেভেল ইনকামে। যে ফার্স্ট বলছিলাম আপনার এক্স এন্ড ডিও যদি কেউ আপডেট করে তার থেকেও আপনার চল্লিশ পার্সেন্ট লেভেল ইনকামে যাবে টেন লেভেলে। সো এটা একটা মজার বিষয়। সো ওখানে চল্লিশ পার্সেন্ট চলে যাবে, আর যে চল্লিশ পার্সেন্টটা থাকবে ওই চল্লিশ পার্সেন্টটা দিয়ে তার কোনটা খুলবে? F two matrix. কেন এফ টু ম্যাট্রিক্স খুলবে? কারণ এখানে অলরেডি লেখা আছে যে কেউ যখন দুই চার ছয় আট এই চারটা স্লট যখন কেউ আপডেট করবে তখন তার এফ টু ম্যাট্রিক্সটাই খুলবে। সো এটা এখানে এখানে উল্লেখ করা আছে। সো এটা হচ্ছে যে আমাদের এফ ক্লাবের একটা ম্যাট্রিক্স সিস্টেম, এবং এখানকার ডিস্ট্রিবিউশনটা কিন্তু খুবই মারাত্মক। এখানে কিন্তু আপনার যে দেখেন নন ওয়ার্কিং স্লট আছে এক তিন পাঁচ সাত নয়, এই পাঁচটা স্লট থেকে আপনি হিউজ পরিমাণ ফ্রি ইনকাম পাবেন, নন ওয়ার্কিং ইনকাম পাবেন। অ্যান্ড আপনার এখানে যে এখানে যে আপনার এফ টু যে ম্যাট্রিক্সটা আছে এটা সম্পূর্ণ ওয়ার্কিং ম্যাট্রিক্স, এবং এখানে যারা টিম বিল্ড আপ করবেন সেখান থেকে তারা এখান থেকে একটা হিউজ মজার ইনকাম করতে পারবেন এক কথায় আর কি। সো এটা ছিল আমাদের এফ ক্লাবের F fourteen and F two matrix system.
তৃতীয় স্টপ আলোচনার বিষয় এক্স ক্লাব।
সো এবারে আমাদের আলোচনার টপিক থাকতেছে এখানে যে এক্স ক্লাব। তো এক্স ক্লাবের ভিতরে যে এক্স থার্টি নাইন যে ম্যাট্রিক্স সিস্টেমটা আছে অ্যান্ড এফ থ্রি যে ম্যাট্রিক্স সিস্টেমটা আছে, এই দুইটা ম্যাট্রিক্স সিস্টেম নিয়ে। সো দেখেন এখানে এক্স এক্স ক্লাবে দেখেন এখানে আপনার যে ফার্স্ট স্লট যেটা আছে আড়াই ডলার, এখানেও কিন্তু নয়টা আলাদা আলাদা স্লট থাকতেছে, এখানেও কিন্তু আপনার নয়টা স্লট থাকতেছে টোটাল। সো এখানে ফার্স্ট স্লটও আড়াই ডলার দিয়ে স্টার্ট, অ্যান্ড পাঁচ ডলার, দশ ডলার, বিশ ডলার, চল্লিশ, আশি, সেম সিস্টেমে নয়টাই স্লট থাকতেছে। সো এখানকার দেখেন দুইটা ম্যাট্রিক্স আছে, এখানেও এক্স ক্লাবের ভিতরে কিন্তু দুইটা ম্যাট্রিক্স আছে টোটাল। সো এখানে এক্স ক্লাবের ভিতরে দেখেন এখানে X thirty nine, X thirty nine যে ম্যাট্রিক্সটা থাকতেছে এটা হচ্ছে যে three by three binary matrix, three by three binary matrix. তো দেখেন এখানে ইউ, ইউ থেকে হচ্ছে যে তিনজন, তিনজন ইউ, ইউ থেকে তিনজন, আপনার থেকে তিনজন বেরোবে, অ্যান্ড তিনজন থেকে আপনার তিনজন টিম মেম্বার বেরোবে, অ্যান্ড তিনজন থেকে দেখেন এখানে প্রত্যেক থেকে এখানে কিন্তু আরো বাকি তিনজন করে বেরোবে, এবং ওই তিনজন থেকে কিন্তু আরো তিনজন করে বেরোবে, এবং টোটাল আপনার একটা রিসাইকেল হবে এখানে আপনার যে উনচল্লিশ জন মেম্বার হলে একটা রিসাইকেল হবে। সো দেখেন এক্স থার্টি নাইনে একটা মারাত্মক সিস্টেম, এখানেও ফার্স্ট লেভেলে আপনার যে তিনজন, প্রথম তিনজন থেকে আপনি বিশ পার্সেন্ট করে, পরবর্তী লেভেলে নীলি যে লাইনটা আছে এখানে আপনি তিরিশ পার্সেন্ট করে, অ্যান্ড লাস্ট লাইনে আপনি এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট করে, অ্যান্ড টোটাল ডিস্ট্রিবিউশন হবে হান্ড্রেড পার্সেন্ট। অ্যান্ড লাস্ট এখানে দুইজন থেকে এখানে আপনার রিসাইকেল হয়, এটা আপনার অফলাইন চলে যাবে, অ্যান্ড আপনার স্লটটা আবার পুনরায় ফাঁকা হয়ে যাবে। এবং এটা এত পরিমাণ ফ্রি ইনকাম দিবে, কারণ এখানে three by three binary matrix system বানানো হয়েছে, এবং এখানে আপনার যে upline, cross line, down line চারিদিক থেকে একটা হিউজ পরিমাণ ফ্রি ইনকাম আসবে। এটা, এটা হচ্ছে যে F X thirty nine, X thirty nine matrix. And দেখেন যে এক্স ক্লাবের ভিতরে আরেকটা ম্যাট্রিক্স আছে যেটা X three. So X three ম্যাট্রিক্সটার সাথে আমরা অনেকেই পরিচিত। দেখেন এক্স থ্রি ম্যাট্রিক্সটাও থ্রি বাই থ্রি। সো এখানে আপনার সম্পূর্ণ ওয়ার্কিং, কারণ এখানে লেভেল মাত্র একটা। সো দেখেন এইটা আপনি আপনার থেকে যে ফার্স্ট যে দুইজন ব্যক্তি বের হবে, এই যে নীলি কালার, এই যে হলুদ কালার মতো যেটা আর কি, তো এখান থেকে এই দুইটা থেকে আপনার এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ইনকাম পাবেন, আপনি ফুললি হান্ড্রেড পার্সেন্ট করে দুইশো পার্সেন্ট প্রফিট করবেন। অ্যান্ড এখান থেকে লাস্ট যে মেম্বারটা বের হবে তিনজন থেকে, এই তিনজনটা দিয়ে আপনার এখানে রিসাইকেল হয়ে আপনার আপলাইন চলে যাবে এবং এখান থেকে আপনি প্রতি রিসাইকেলে দুইশো পার্সেন্ট করে প্রফিট করতে পারবেন। সো এখানকার ডিস্ট্রিবিউশন নিয়ে কথা বলি, দেখেন এখানেও সেম সিস্টেম ইউজ করা হয়েছে। ফার্স্ট আপনি যে এখানে যে আপনার ফার্স্ট দেখেন এখানে আড়াই ডলারের স্লটে আড়াই ডলার দিয়ে যখন কেউ খুলবে তখন এখানে দেখেন এক তিন এখানে লেখা আছে এক তিন পাঁচ সাত নয়, এই স্লটগুলো যখন কেউ ওপেন করবে তখন এখান থেকে তার এক্স এক্স থার্টি নাইন যে স্লটটা আছে ম্যাট্রিক্সটা আছে এটা ওপেন হবে, মানে এই যে এই ম্যাট্রিক্সটা ওপেন হবে। অ্যান্ড দেখেন দুই চার ছয় আট এই যে সেটটা স্লট আছে এই সেটটা যখন কেউ আপডেট করবে তখন তার ওপেন হবে কোনটা, এই যে এক্স থ্রি ম্যাট্রিক্সটা। সো এটা একটা মারাত্মক সিস্টেম করা আছে, মানে এক কথায় দেখেন এখানেও কেউ যখন আড়াই ডলার দিয়ে একটা আপডেট করবে এক্স ক্লাবে, এক্স ক্লাবে আড়াই ডলারের আপডেটে আপনার এখান থেকে ডাইরেক্টলি আপনার যে চল্লিশ পার্সেন্ট চলে যাবে কোথায়, লেভেল ইনকাম, ওই যে দশ লেভেল আমি যেটা বলে আসছিলাম দশ লেভেলে কিছু না কিছু যাইতেই হবে, প্রতিবারই দশ লেভেলে কিন্তু কিছু না কিছু যাইবেই যাইবে। অ্যান্ড দেখেন দশ দশ পার্সেন্ট না বিশ পার্সেন্ট, সো বিশ আপনার যে দশ লেভেলে বিশ পার্সেন্ট চলে বিশ চল্লিশ পার্সেন্ট চলে যাবে, আর বিশ পার্সেন্ট চলে যাবে কোথায়, রয়্যালিটি ফান্ডে। অ্যান্ড চল্লিশ পার্সেন্ট কোথায় আসবে, যে চল্লিশ পার্সেন্ট দিয়ে তার খুলে যাবে X thirty nine. X thirty nine কেন খুলবে, কারণ এখানে লেখা আছে এক তিন পাঁচ সাত নয়, এই যে স্লটগুলো আছে এই স্লটগুলো দিয়ে সবসময় কোনটা খুলে এক্স থার্টি নাইন। অ্যান্ড দুই নাম্বার স্লটটা যখন কেউ আপডেট করবে তখন তার সেম সিস্টেমে চল্লিশ পার্সেন্ট দিয়ে খুলে যাবে কোনটা, দুই নাম্বার স্লট দিয়ে এখানে খুলবে যে এক্স থ্রি, মানে এই যে এই ম্যাট্রিক্সটা খুলবে, এই যে এই ম্যাট্রিক্সটা এখানে। সো এটা হচ্ছে যে আমাদের এক্স ক্লাবের প্ল্যান অ্যান্ড ডিটেলস। সো এখানেও কিন্তু আপনার যে ফার্স্ট আপনার এক এক তিন পাঁচ সাত নয় এগুলো সব ওয়ার্কিং নন ওয়ার্কিং ম্যাট্রিক্স, মানে এখান থেকে ফ্রি ইনকাম আসবে, তার অর্থ হচ্ছে যে এটা এক্স থার্টি নাইন। অ্যান্ড দুই চার ছয় আট এগুলো হচ্ছে সব ওয়ার্কিং ম্যাট্রিক্স, তার অর্থ হচ্ছে যে এখানে এই যে এক্স থ্রিটা খুলবে ওইগুলা দিয়ে। সো এটাই ছিল আমাদের যে এক্স ক্লাবের all details, X three and X thirty nine and all X club system.
চতুর্থ স্টেপ আলোচনার বিষয় জি ক্লাব।
তো এখন আমরা আলোচনা করবো যে জি ক্লাব যে সিস্টেমটা আছে জি ক্লাব নিয়ে। অ্যান্ড জি ক্লাবটা কিন্তু একটা হিউজ পরিমাণ ফ্রি ইনকাম সিস্টেমের একটা ম্যাট্রিক্স। এখানে কিন্তু সবাই কম কিছু না কিছু ফ্রি ইনকাম পাইবেই। অ্যান্ড উপরে যেগুলো দেখাইছি ওগুলা থেকেও বেশি ফ্রি ইনকাম হবে এখানে। দেখেন কেন আমি একটু বলি, জি ক্লাবের সিস্টেমেও কিন্তু সেম আপনার এখানে আড়াই ডলার দিয়ে স্টার্টিং, অ্যান্ড আপনার এখানেও টোটাল নয়টা স্লট আছে। সো এখানে আপনার দুইটা, ওখানে যেমন দুইটা ম্যাট্রিক্স ছিল এখানে দুইটা ম্যাট্রিক্স নেই। দেখেন জি ক্লাবে এখানে আছে আপনার একটা হচ্ছে যে গ্লোবাল পোল। গ্লোবাল পোল কি সিস্টেম দেখেন, এখানে গ্লোবাল পোলে হান্ড্রেড লেভেল আপনার টোটাল হচ্ছে যে দশ লেভেল পর্যন্ত ডিস্ট্রিবিউশন হবে। এখানে আপনার যে ওইখানে আপনার যেটা যে লেভেলের কথাটা কইয়াছিলাম ওইটা ছিল যে আপনার ওয়ার্কিং লেভেল, অ্যান্ড এটা হচ্ছে সম্পূর্ণ নন ওয়ার্কিং লেভেল, মানে এটা গ্লোবাল সিস্টেম, মানে গ্লোবাল পোল হিসাবে আপনার এখানে ডিস্ট্রিবিউশন করবে। আপনার ফার্স্ট স্লট মাত্র আড়াই ডলারের স্লটে আপনি এখানে দুইশো ষাট ডলার পর্যন্ত আপনি এখানে আর্নিং করতে পারবেন একটা রিসাইকেলে। সো যদি এটা আপনি দ্রুত আপডেট করেন, সো এটাই হচ্ছে যে আমাদের গ্লোবাল পোলের সিস্টেম। অ্যান্ড দেখেন লাস্ট স্লট নয় নম্বর স্লট থেকে আপনি মাত্র ছয়শো ডলার আপডেট এখানে আপনি বান্ন হাজার তিনশো সাতাত্তর ডলার একটা রিসাইকেলে আর্নিং করবেন। সো এখানকার সিস্টেমটাও মারাত্মক। দেখেন একটা গ্লোবাল পোল যখন কেউ আপডেট করবে এখানে মাত্র আড়াই ডলার দিয়ে কেউ যখন একটা গ্লোবাল পোল আপডেট করবে তখন তার থেকে এখান থেকে চল্লিশ পার্সেন্ট চলে যাবে লেভেল ইনকামে, আর চল্লিশ বিশ পার্সেন্ট চলে যাবে যে রয়্যালিটি ফান্ডে, অ্যান্ড বিশ পার্সেন্ট আর চল্লিশ পার্সেন্ট যেটা থাকবে ওটা দিয়ে খুলে যাবে একটা গ্লোবাল পোলের ফার্স্ট স্লটটা। সো গ্লোবাল পোলে দেখেন আড়াই ডলারের আপডেটে চল্লিশ পার্সেন্ট যাবে লেভেল ইনকামে, ওখানে যাবে দশ লেভেলের কাছে, দশ জনের কাছে দশ লেভেলে। অ্যান্ড আবার যে চল্লিশ পার্সেন্টটা দিয়ে যে গ্লোবাল পোলের একটা স্লট খুলবে, এখানেও কিন্তু দশ জনের কাছে ডিস্ট্রিবিউশন হবে। সো টোটাল একটা মাত্র আড়াই ডলারের স্লটে কত জনের কাছে ডিস্ট্রিবিউশন হচ্ছে টোটাল দশ, ওইখানে দশ জন, এখানে দশ জন, বিশ জনের কাছে, এবং রয়্যালিটি ফান্ডও যাচ্ছে, এবং রয়্যালিটি ফান্ডও যাচ্ছে। অ্যান্ড দেখেন আরেকটা বিষয় নিয়ে কথা বলি, ধরেন এক্সাম্পল স্বরূপ আপনার টিমে দশজন ইউজার আছে, আপনি জয়েনিং করছেন এবং আপনার টিম বানাইছেন দশজন। সো দশজন ইউজারের ভিতরে যদি একজন ইউজার মাত্র আড়াই ডলারে একটা গ্লোবাল পুল আপডেট করে, তখন তার দেখা যাচ্ছে যে দশ লেভেলে যেটা যাওয়ার কথা, ওয়ার্কিং লেভেলে লেভেল ইনকাম যেটা, ওইটাতে চলে গেল। অ্যান্ড বাকি যে গ্লোবাল পুল একটা স্লট আপডেট হলো, ওইটা যাবে কয়জনের কাছে, দশ জনের কাছে। সো এই দশজন থেকে আপনার টিমে যে দশজন ইউজার আছে, এর থেকে দেখা যাচ্ছে যে সর্বনিম্ন হলেও পাঁচজন পাঁচজন ইউজার ফ্রি ইনকাম পেয়ে যাবে। যে কারণে এটা একটা মজার বিষয় যে কিছু মানে সবাই কিছু না কিছু হলেও পাবে, এটাই হচ্ছে কথা। এখান থেকে কিছু না কিছু আর্নিং সবারই হবে অ্যান্ড হবে।
তো আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের ফুল ভিডিওটা কন্টিনিউ করার কারণে। আশা করি সব কিছু বুঝতে পারছেন। অ্যান্ড যেটা না বুঝতে পারছেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। And tornado dot I O account create করতে কিন্তু আপনার জাস্ট একটা ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্ক অথবা টোকেন পকেট যে কোনো একটা ওয়ালেট হলেই হবে। অ্যান্ড সেখানে কিন্তু কোনো উইথড্র সিস্টেম ছাড়াই আপনার ওয়ালেটে ডলারটা আর্নিংটা চলে আসবে। সো সকলকে ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার কারণে। অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন।